Thank you so much. আপনাকে অনেক ধন্যবাদ প্রফেসর শোয়েব আহমদ আপনাকে। যাই হোক, আজকে যে বিষয়টা আলোচনা করতে চাই, এটা it's a very interesting subject. যে আপনারা জানেন যে গাজায় প্রায় পঞ্চাশ হাজারের বেশি মানুষ, নারী পুরুষ নিহত হয়েছেন এবং যুক্তরাষ্ট্রে আপনারা জানেন যে বিশেষ করে পলিটিশিয়ান যারা আছেন তাদের মধ্যে দু একজন ছাড়া কেউই খুব একটা এই বিষয়ে আমরা দেখি না যে প্রতিবাদ বা খুব শক্ত কথা বলতে। আলেকজান্দ্রিয়া ওকাসিও দু একবার বলেছেন, বাট আজকে একটি রিপোর্ট আমার সামনে আছে দি হিলের, Clark become the highest ranking Democrat to accuse Israel of genocide in Gaza. বিশেষ করে গাজা গাজার যুদ্ধের অনেকে নিন্দা করেছেন, কিন্তু জেনোসাইড জেনোসাইড যে শব্দ বা গণহত্যা যে শব্দ, এই শব্দটি আবার অনেকেই বলেন না এবং বললে বললেও প্রতিবাদ করেন যে না, জেনোসাইড শব্দটি উচ্চারণ করা যাবে না। সো আমার কাছে মনে হয় যে it's a major shift of the Democratic Party পলিটিক্সের যে একটা শিফট, এই বিষয়ে আমি আপনার কাছে জানতে চাই যে what you think, তিনি কি বলেছেন এক্স্যাক্টলি?
জি, ধন্যবাদ আপনাকে। তো যার কথা আপনি বলছিলেন উনি House Minority Whip Katherine Clark, উনি ম্যাসাচুসেটস থেকে নির্বাচিত এবং ওনাকে second ranking second highest ranking Democrat হিসেবে কনসিডার করা হয়। Obviously Hakeem Jeffries minority leader, ওনাকে ফার্স্ট র্যাঙ্কিং ডেমোক্রেট হিসাবে কনসিডার করা হয়।
হুম
তো এটা কেন গুরুত্বপূর্ণ? একটা হচ্ছে যে ওয়ার্ডিং গুরুত্বপূর্ণ। তো আপনি যদি জেনোসাইডকে জেনোসাইড না বলেন, আপনি যদি একটা ক্রাইমকে ক্রাইম না বলেন, তাহলে পরে তো আপনি অ্যাড্রেস করবেন কি সমস্যাটাকে যদি আপনি সমস্যা হিসেবেই চিহ্নিত না করেন।
হুম
তো এটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু একই সাথে আমাদের খেয়াল রাখতে হবে যে যেই আমেরিকান কিছুদিন আগে একটা গোলাপের পোল হয়েছিল, আপনারা জানেন, সেখানে sixty eight percent of the American people right now, they don't support any uh, military action against Gaza anymore. Uh, only thirty two percent তারা এটার সাপোর্টে আছে। তো double the double the majority American পিপলরা support করে না।
hmm
আমরা যদি কংগ্রেসের দিকে তাকাই তাহলে পরে প্রথম যে সিজ ফায়ারের আলোচনাটি হয়েছে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি থ্রির অ্যাটাকের পরে, সেখানে মাত্র তিনজন ডেমোক্রেটিক কংগ্রেস পার্সন সিজ ফায়ারের কথা বলেছেন। এর মধ্যে আছেন রাশিদা তালিব, ইলহান ওমর এবং থার্ড আমি ভুলে গেছি, সম্ভবত আমাদের ব্রঞ্জের জামাল
অকাসিও অকাসিও
ওকাসিও হতে পারে, বাট উনি সম্ভবত একটু পরে, থার্ড নামটা আমি ভুলে গেছি।
জি
কিন্তু তিনজন, সেই তিনজন থেকে এখন কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে কতজন এই সিজ ফায়ারের দিকে তাকান, ninety four member of Congress, সেই তিনজন থেকে শুরু করে নাইনটি ফোর। তো আমরা যদি লক্ষ্য করি যে ডেমোক্রেটদের মধ্যে half, almost half of the Democratic Congress person তারা ডিম্যান্ড করছে যে একটা সিজ ফায়ার হতে পারে বা একটা গাজার এই স্টারভেশনটা কন্টিনিউ করতে দেওয়া যায় না।
ডেমোক্রেটিক লিডারদের বা কংগ্রেস পার্সনদের থেকে যদি আমরা ডেমোক্রেটিক ভোটার বেজে তাকাই, তাহলে অ্যাবাউট ভেরি রিসেন্ট জরিপে দেখা গেছে seventy percent of the Democrat, যারা ডেমোক্রেটদেরকে ভোট দিয়েছে, তারা এই এই ওয়ারকে সাপোর্ট করে না, তারা সিজ ফায়ারের পক্ষে। তো এই যে ওভারওয়েলমিং একটা ল মেকাররা এবং ওভারওয়েলমিং আমেরিকান পিপলরা এবং ওভারওয়েলমিংলি ডেমোক্রেটরা সিজফায়ারের পক্ষে, যুদ্ধ বন্ধ করার পক্ষে, কিন্তু আমরা অপরদিকে কি দেখছি? আমরা গ্রাউন্ডে দেখছি যে গত সপ্তাহে আপনারা দেখেছেন যে নেতানিয়াহুর সরকার ডাবল ডাউন করেছে। তারা আগে যেটা বোমা মেরে মেরে গাজার এখন কোনো ভার্চুয়ালি কোনো স্থাপনা আমরা দেখতে পাই না যেটা অক্ষত, মাটির সাথে সব মিশিয়ে দিয়েছে। কম বেশি sixty eight thousand people died there, most of them are women and children. এবং ওয়ার ক্রাইম একটার পর একটা, ওয়ারের ল একটার পর একটা ব্রেক হচ্ছে। আমরা আপনার এই অনুষ্ঠানে এটা নিয়ে কথা বলছি তিন তিন বছর হতে চললো। তো এই যে এতটুক পর্যন্ত করে লেটেস্ট যেটা যেটা ইউএন থেকে বারবার বলা হয়েছে, গত ছয় মাস আগে থেকে বলা হয়েছে যে গাজাতে যে পরিস্থিতি চলছে সেটা একটা ফ্যামিনের দিকে, একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। আমরা সেটাতে কর্ণপাত করিনি। এখন সেই দুর্ভিক্ষটা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে গাজার একটা ছবি ভাইরাল হয়েছে, একজন অ্যাথলেট যে একশো চুয়ান্ন পাউন্ড ছিল, সে এখন পঞ্চাশ পাউন্ডের মতো হয়ে গিয়েছে স্টারভেশনের কারণে। আমরা দেখতে পেয়েছি যে থাউজেন্ডস অফ কিডস, তারা শিশুদের দুধ না থাকার কারণে তারা মারা যাচ্ছে। আমরা বোমাবাজি আর মানুষ হত্যা বাদই দিলাম, ইতিহাসের জঘন্যতম যেটা আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজিদের দ্বারা ইহুদিদেরকে নির্যাতনের চিত্র আমরা দেখতে পেয়েছি, স্টারভেশন, কনসেন্ট্রেশন ক্যাম্প, সেই সেম জিনিসটি রিপিট হচ্ছে এখন গাজাতে এবং বিশ্ব এখন চুপ করে আছে। অনেকেই বলেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এইরকম হলো কিভাবে, যারা তখন বেঁচে ছিলেন, জীবিত ছিলেন, তারা এটা কিভাবে হতে দিলেন? তো তাদের কাছে এখন আমাদের প্রশ্ন যে এখন যেটা হচ্ছে সেটা কিভাবে হচ্ছে? আটষট্টি হাজার মানুষ মারা গিয়েছে, এইভাবে স্টারভেশন হচ্ছে, আপনাদের চোখের সামনে আহ জলজন্ত মানুষ কঙ্কালের মতো করে বের হচ্ছে, আমরা এখন কি করছি? তো হাউস ডেমোক্রেটিক সেকেন্ড পার্সন এটার বিরুদ্ধে বলেছেন, জেনোসাইডকে জেনোসাইড বলতে পেরেছেন, কংগ্রেচুলেশনস তাকে। কিন্তু একই সাথে আমরা যদি আমেরিকাতে গ্রাসরুট মুভমেন্ট না শুরু করতে পারি, আমরা যদি আমরা যদি এই আমাদের এই ক্ষোভটাকে প্রেসিডেন্ট পর্যন্ত না নিয়ে যেতে পারি, আমি জানি ইব্রাহিম চৌধুরী সাহেব আছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু গত দুই দিন ধরে বলছেন যে গাজাতে যেটা হচ্ছে সেটা চলতে দেওয়া যায় না। উনি অ্যাটলিস্ট কয়েকটা ওকেশনে গাজার এই স্টারভেশনের কথা বলেছেন। উনি বলেছেন যে what you see, what I see also in the T V and it cannot be bear anymore. এবং প্রেসিডেন্ট ট্রাম্প ওনার যিনি অ্যাডভাইজার আছেন, একজন মানুষের কথাই সম্ভবত উনি শুনেন, এবং তিনি হচ্ছেন তার কন্যা ইভাঙ্কা ট্রাম্প। ইভাঙ্কা ট্রাম্পও বলেছে যে গাজাতে যেটা হচ্ছে, শিশুদের প্রতি যেটা হচ্ছে, সেটি মেনে নেওয়া যায় না। তো একজন পার্সনের কথাই কিন্তু ম্যাটার করে আমেরিকাতে। এটা কংগ্রেসের কথা খুব বেশি ম্যাটার করে না। কংগ্রেসের কে সেকেন্ড পার্সন বললো এটা নিয়ে আমি অত বেশি আশাবাদী না। It's a good thing for her, তার মোরাল বিবেকের কাছে উনি ক্লিয়ার থাকবেন হয়তো বা একটা সময়ে, কিন্তু ম্যাটার করে প্রেসিডেন্টের কথা। প্রেসিডেন্ট বলতে শুরু করেছেন এবং যারা এই আজকের এই অনুষ্ঠান দেখছেন, আপনার মাধ্যমে আমি সবাইকে আহ্বান জানাতে চাই, reach out to the president as well, send him an email, and Donald Trump likes to listen to himself. Tell Donald Trump যে মিস্টার প্রেসিডেন্ট, আপনি এটা বলেছেন, আপনি বলেছেন যে গাজাতে যেটা হচ্ছে সেটা মেনে নেওয়া যায় না, সেটা হার্ট ব্রেকিং, সুতরাং let's do something about it. ধন্যবাদ আপনাকে।
Thank you so much, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। ইব্রাহিম চৌধুরী খোকন, আপনাকেও ধন্যবাদ। এবং আমাদের সিনিয়র আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট জনাব স্যার আক্তার।
শোয়েব চমৎকার, শোয়েব চমৎকার আলোচনা করেছেন। এই।